মায়ের আশীর্বাদ,
আশীর্বাদ।
এই মা বাবার আশীর্বাদের উপরে পৃথিবীতে কোনো আশীর্বাদ নাই। আর মা বাবার অভিশাপের উপরেও পৃথিবীতে কোনো অভিশাপ নাই। সীতা তার দুটি সন্তানকে কি করলেন? এই যে বাম পায়ে ধুলি আর মুখে রন্ধ্র দিয়ে মা দুইটি বালককে আশীর্বাদ দিলেন। আর এই দুটি বালককে দুটি মালা দিলেন, বাবারে তোমরা যদি কোনো বিপদে পড়ে থাকো সেইখানে গিয়ে এই মালার সাথে কথা বলিও। আর আমার, ওরে আমার নামটি লয়ো রে বালক, আমার নামটি লয়ো।
আমার নামটি লয়ো রে বালক, আমার নামটি লয়ো।
মায়ের নামটি লয়ো রে বালক, মায়ের নামটি লয়ো।
মায়ের নামটি লয়ো রে বালক, মায়ের নামটি লয়ো।
ওরে আমার দেওয়া মালার সাথে মনের কথা কইও।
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 ওরে আমার নামটি লয়ো রে বালক, আমার নামটি লয়ো।
ওরে আমার নামটি লয়ো রে বালক, আমার নামটি লয়ো।
ওরে যদি বা বিপদে পড়ো, দুঃখিনীর শরণ কইরো।
যদি বা বিপদে পড়ো, দুঃখিনীর শরণ কইরো।
ওরে সর্ববিপদ দূরে যাবে, মা বলে ডাকিও।
সর্ববিপদ দূরে যাবে, মা বলে ডাকিও।
ওরে সর্ব বিপদ দূরে যাবে মা বলে ডাকিও।
সর্ববিপদ দূরে যাবে মা বলে ডাকিও।
আর এইদিকে দুটি বালককে নিয়ে মুনি ঠাকুর এই গমন করিলেন। ওই মা দুঃখিনী, মা দুঃখিনী গৃহে থাকি এই দুটি বালকের পন্থের দিকে সে মা তখন কাঁদিতে লাগে। ওরে সোনার কমল জাদু
সোনার
ও প্রান্ত পানে।
আর এইদিকে মুনি ঠাকুর এই দুটি বালককে নিয়ে যখন এই যে তপবনে গিয়ে উপনীত হলেন, আর এই দুটি বালককে কহিতে লাগলেন,
কি কইতে লাগলেন?
ওরে দাদু ভাই,
ও
আমি তো যাচ্ছি ওই চিত্রকূট পর্বতে ভগবানকে সাধন করিতে, তোমরা এই দুই ভাই আমার তপবন খানা পাহারা দিবে।
দাদু, এই তপবন খানা তোমার পাহারা দেব। দাদু, তুমি ভগবানের সান্নিধ্য লাভ করিতে তুমি যাচ্ছ ভগবানকে সাধন করিতে। দাদু, আমরা তো মানব দেহ পেয়েছি, এই মানব দেহ হলো দুর্লভ দেহ। এই দুর্লভ শব্দের অর্থ হলো যাহা পেতে অনেক কষ্ট হয় তাকে দুর্লভ বলা হয়। এই 84 লক্ষ যোনি ভ্রমণ করে দাদু এই মানব দেহ পেয়েছি।
এই 84 লক্ষ যোনি ভ্রমণ করে মানব দেহ পাই, সাধন ভজন বিনে এই মানব দেহ উৎসন্নতে যায়। উৎসন্ন শব্দ হল নরক। তাই দাদু, এই যে আসার সময় তুমি আমাদের দুই ভাইয়ের জন্য চারখানা ভগবান নিয়ে আসতে পারবে তো দাদু?
ওরে লব, ওরে কুশ, তোদের দুই ভাইয়ের জন্য আমি চারখানা ভগবান নিয়ে আসবো। আর এদিকে তখন দুই ভাই কি কার্য করলেন?
কার্য করলেন।
এই দুই ভাইকে মুনি ঠাকুরের তপবন খানা পাহারা দিতে রেখে মুনি ঠাকুর চিত্রকূট পর্বতে গেলেন ভগবানকে সাধন করিতে। আর এই দুই ভাই বনের মধ্যে মনের আনন্দে খেলিতে লাগলেন। আর এই বনখানা তখন এই যে ঘুরে ফিরে দেখতে লাগলেন।
দাদু, এই আমি তোর ছোট ভাই কুশ বলছি।
হ্যাঁ, বলেন বলেন।